হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের কাছে শেয়ার করতে চলেছি ব্রোকলির রেসিপি। দেখো, ব্রোকলি আমি এইভাবে কেটে রেডি করে নিয়েছি। আর এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়নে দিলাম জিরে, তেজপাতা, গোটা গরম মশলা। আর এখন কেটে রাখা আলুগুলো দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলার মধ্যে দিয়েছি আদা বাটা, রসুন পেঁয়াজ ছাড়াই আমি নিরামিষ ব্রোকলির রেসিপিটি বানাবো। আলুগুলো দু তিন মিনিট ভাজা হয়ে গেছে। এখন লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, কেটে রাখা টমেটো দিয়ে এক মিনিট নেড়ে চেড়ে নিলাম। আর এখন দিলাম আদা বাটা ও জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিলাম, দিয়ে এবার বেশ ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন দেখো মশলা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, টমেটোও সিদ্ধ হয়ে গেছে, আদার কাঁচা গন্ধটাও চলে গেছে। এই সময় আমি জলটা অ্যাড করে দিলাম। জলটা আমি এতটাই দেব যে মশলা কষাতে কষাতে যাতে জলও শুকিয়ে যাবে, আলুও সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে দেব ব্রোকলিগুলো। ব্রোকলিগুলো আমি কিন্তু আগে থেকে ভেজে নেব না, কাঁচা ব্রোকলিগুলোই আমি মশলা কষানোর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও বেশ নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। দেখো, এক থেকে দেড় মিনিট বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার ঢাকা চাপা দিয়ে দু মিনিটের জন্য ঢেকে দিলাম। ঠিক দেখো দু মিনিট পর ব্রোকলিগুলো কত নরম হয়ে গেছে আর কতটা জলও ছেড়েছে। দেখো, আমি কিন্তু মশলাটা পুরো কষিয়ে শুকনো করে নিয়েছিলাম। এখন ব্রোকলি দেওয়ার পরে আরও কতটা জল বেরিয়েছে। ঠিক এইভাবেই বারবার ঢাকা চাপা দিয়ে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। ব্রোকলি থেকে যে জলটা বেরিয়ে এসছে সেই জলটা যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ নেড়ে চেড়ে নেব। দেখো এখন কড়াইয়ের জল পুরো শুকিয়ে গেছে। এরপর আমি জল অ্যাড করে দিলাম। জলটা অ্যাড করে দিয়ে বেশ আবারও বেশ ভালো করে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এইভাবে ব্রোকলি রান্না করলে কিন্তু খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। যেহেতু আমি ভাজিনি, কাঁচাই করেছি, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। নামানোর আগে সামান্য চিনি ও ধনেপাতা আমি অ্যাড করে দিলাম। চিনিটা দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য, আর ধনেপাতা তো সিজনে সব রেসিপির মধ্যেই যায়। আজকে আমার ব্রোকলির রেসিপি রেডি। দেখো এবার আমি নামিয়ে নেব। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর রেসিপি খুব ভালো লেগে থাকলে, নতুন বন্ধু হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিও এখানে শেষ করে ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। Tata, bye bye.